নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি যে রাশিটিকে নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে কর্কট রাশি। আপনারা যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের সকলকে জানাই শারদীয়া দুর্গা উৎসবের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আর বড়দের প্রতি রইল আমার শতকোটি প্রণাম। তা যাই হোক, আপনারা শারদীয়া দুর্গা উৎসব আপনারা পরিবারের সকলে মিলে আপনারা আনন্দ উপভোগ করুন, উৎসবে আপনারা সামিল হন, ঠিক আছে? তা আমি যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে October মাস। আপনারা যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, October মাস আপনাদের কী ধরনের টাইম অফ কোয়ালিটি আপনাদের লাইফে আসতে চলেছে, আপনারা এই সময় কোন কোন দিকগুলিতে আপনারা বেনিফিট পাবেন, আবার কোন কোন দিকগুলিতে আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে, সেই বিষয়বস্তু নিয়েই আমি আলোচনা করব। তা প্রথমেই বলি, আপনাদের এই সময় দেখুন, মিথুন রাশি থেকে কর্কট রাশিতে বৃহস্পতি অবস্থান করছে অতিচার গতিতে। এটা একটা মানে গুড সিগনিফিক্যান্ট আপনাদের লাইফে ঘটতে চলেছে। এটি ভীষণ একটা ইভেন্টফুল। আপনাদের দেখবেন এই সময় আপনাদের জীবনের ভাগ্যের একটা আমূল পরিবর্তন তৈরি করে দেবে এই দেবগুরু বৃহস্পতি, ঠিক আছে? আপনাদের এই সময় দেখবেন একটা ভাগ্যের উন্নতি হবে আর নতুন কর্মপ্রাপ্তি, কর্মলাভ আপনারা কিন্তু এই সময় করতে পারবেন। তার কারণ হচ্ছে আপনারা যারা ধরুন কম্পিটিটর আছেন, যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, আবার হয়তো কারুর কারুর ক্ষেত্রে আকস্মিকভাবে হয়তো কর্মটা চলে গেছে বা আপনারা কেউ কেউ হয়তো বেকার হয়ে বসে আছেন, এখনও কোনো কর্ম বা জব আপনারা পাচ্ছেন না, আপনাদের লাইফে সেরকম একটা স্টেবিলিটি আপনারা পাচ্ছেন না, লাইফটাকে একটা সুন্দর জায়গায় সেটেলমেন্ট করতে পারছেন না। তা আমি এইটুকু আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, দেখবেন এই সময় আপনাদের ভাগ্যের উন্নতি এবং কর্মের উন্নতি হবে। আপনারা যারা ধরুন কম্পিটিটর, মানে যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, আপনাদের কিন্তু এই সময় নতুন কর্মপ্রাপ্তি হবে। তা আপনারা একটু ট্রাই করুন, চেষ্টা করুন, ধৈর্য রাখুন, নিজেদের উপরে একটু কনফিডেন্স, আত্মবিশ্বাস রাখুন। আমি এইটুকু আপনাদেরকে বলতে পারি, দেখবেন আপনাদের নতুন কর্মপ্রাপ্তি আপনারা মানে লাভ করতে পারবেন। আর আপনারা এ সময় দেখবেন মানে নিজেদের লাইফটাকে একটা মানে সুন্দর জায়গায় সেটেল করতে পারবেন, নিজেদের জীবনটাকে সুন্দর করে গুছিয়ে নিতে পারবেন, আমি এইটুকু বলতে পারি। আর এই সময় আপনাদের একটু হেলথ নিয়ে যাদের একটু ডিস্টারবেন্স, একটু সমস্যা তৈরি হয়েছিল, আপনারা দেখবেন আপনাদের হেলথের জায়গাটি অনেকটা ইমপ্রুভ করবে। আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে যে সমস্যার মধ্যে আপনারা আছেন, হয়তো কেউ কেউ একটু দীর্ঘমেয়াদী ব্যাধির মধ্যে জর্জরিত হয়ে আছেন, কিন্তু আমি এইটুকু বলতে পারি, দেখবেন আপনাদের সেই হেলথের জায়গাটি অনেকটাই রিকভার আপনারা করতে পারবেন। আপনারা যারা কর্কট রাশির যারা পিতামাতা আছেন, আপনাদের এই সময় সন্তানদের নিয়ে একটু মানসিক দুশ্চিন্তা, একটু এনজাইটি, একটা মনের মধ্যে একটা অস্থিরতা তৈরি হয়েছিল। আপনারা কেউ কেউ হয়তো দেখবেন সন্তানদের হেলথের জায়গাটি নিয়ে নানা রকমের সমস্যার সম্মুখীন আপনাদের হতে হয়েছিল। তা আমি এইটুকু বলতে পারি, আপনারা সেই সমস্যা থেকে আশা করি সকলেই বেরিয়ে আসতে পারবেন। আর ইয়াঙ্গার সিবলিংসদের স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে একটু সমস্যা, দুশ্চিন্তা আপনাদের মধ্যে তৈরি হয়েছে। আবার কারুর কারুর ক্ষেত্রে ইনহেরিটেন্সের ক্ষেত্রে একটু সমস্যা তৈরি হয়েছিল, একটু ডিস্টারবেন্স আছে। তা আমি এইটুকু বলতে পারি, এই সমস্যা থেকেও আপনারা ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন, মানে অবশ্যই বেরিয়ে আসতে পারবেন। আর আরেকটা কথা আমি আপনাদেরকে বলতে চাই যে সন্তানদের শিক্ষা, বিদ্যা, তাদের কেরিয়ার, তাদের কর্মজীবন নিয়ে আপনারা যারা পিতামাতা আছেন, আপনাদের মধ্যে যে একটা মানসিক চিন্তা ছিল, হ্যাঁ, একটা মনের মধ্যে একটা অস্থিরতা তৈরি হয়েছিল, তা আমি এইটুকু বলতে পারি, সন্তানদের বিদ্যা, শিক্ষা, কর্মজীবনে এদের কিন্তু অনেকটাই মানে ইমপ্রুভ এদের লাইফে হবে, এরা প্রোগ্রেস করতে পারবে, উন্নতি হবে। তো আমি এইটুকু আপনাদেরকে আশ্বস্ত করতে পারি। আর যারা ধরুন হয়তো বিবাহের ব্যাপার নিয়ে একটু ভাবনা চিন্তা করছিলেন, হয়তো কারুর কারুর ক্ষেত্রে সেই রকমভাবে কোনো কমিউনিকেশান, যোগাযোগ তৈরি হচ্ছিল না, তা আপনাদের এই সময় কিন্তু বিবাহের সংযোগ তৈরি হবে। আপনারা একটু চেষ্টা করুন। আর আপনারা যারা লাভ রিলেশনের মধ্যে যারা ছিলেন, হয়তো কারুর কারুর ক্ষেত্রে হয়তো একটা মানে সংঘাত, মতবিরোধ বা একটা মানসিক ডিটাচমেন্ট যাদের ক্ষেত্রে তৈরি হয়েছিল, হ্যাঁ, হয়তো কারুর কারুর ক্ষেত্রে একটা ব্রেকআপ, এইরকম রূপ তিক্ততার পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছিল। আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনাদের দেখবেন লাভ রিলেশনের জায়গাটি আগের তুলনায় অনেকটাই উন্নতি আপনারা করতে পারবেন। দেখবেন আপনাদের সেই ভালোবাসার মধ্যে সেই হৃদ্রতা, সেই আবেগ, ইমোশান, হ্যাঁ, সেই মানে ভালোবাসার সেই বন্ধনটা তৈরি হবে, ঠিক আছে? আর আপনারা যারা বিবাহিত জীবনে আছেন, দাম্পত্য জীবনে আছেন, কারুর কারুর ক্ষেত্রে হয়তো নানা রকমভাবে একটা সমস্যা, ডিস্টারবেন্স তৈরি হয়েছিল। তা আমি এইটুকু বলতে পারি, আপনাদের দাম্পত্য জীবনের যে সমস্যাগুলো তৈরি হয়েছিল সেই সমস্যা থেকে আপনারা অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। আপনাদের দেখবেন দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে সেই একটা সুন্দর একটা আন্তরিকতা, একটা ইমোশান, একটা আবেগ, হ্যাঁ, একটা রোমান্টিকতা, সেই জিনিসটা কিন্তু তৈরি হবে। তা আপনাদের যাদের ক্ষেত্রে হয়তো সংসার জীবনটা ভেঙে গেছে, হয়তো যারা হয়তো ডিভোর্সের কেস বা মামলা কোর্টে চলছিল, ঠিক আছে, তারা সেই আইনি সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। আপনারা যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের মধ্যে বেশ কিছু জাতক জাতিকাদের মানে সাংসারিক দাম্পত্য জীবনে নানা রকমভাবে ডিস্টারবেন্স তৈরি হয়েছিল এবং অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে হয়তো স্বামী স্ত্রীর মধ্যে একটা বিচ্ছেদের বাতাবরণও তৈরি হয়েছিল। তা আমি এইটুকু বলতে পারি, যাদের রিলেশনটা, সম্পর্কের জায়গাটা ডিস্ট্রয় হয়ে গেছে, সেটা হয়ে গেছে, পাস্ট is past. কিন্তু আপনারা যারা মানে একটা জায়গায় আছেন, আপনাদের মধ্যে যে একটা মানে সংঘাত বা কারুর মধ্যে হয়তো একটা মানসিক ডিটাচমেন্ট, ফিজিক্যাল ডিটাচমেন্ট, একটা মতবিরোধ তৈরি হয়েছিল বা সন্দেহের বাতাবরণ তৈরি হয়েছিল স্বামী স্ত্রীর মধ্যে, সেই জায়গাটি কিন্তু আগের তুলনায় অনেকটাই ইমপ্রুভ করবে। আপনাদের মানে দাম্পত্য জীবনে শান্তি আবার পুনরায় ফিরে আসবে, আমি এইটুকু বলতে পারি। আর আপনাদের এই সময় নতুন কর্মপ্রাপ্তির সুযোগ তৈরি হবে। দেখবেন আপনাদের এই সময় কমিউনিকেশান, যোগাযোগ এইগুলো তৈরি হবে। আর আপনাদের পারিবারিক দাম্পত্য জীবনে যে অশান্তি, কলহ, বিবাদ, এই সব ইনসিডেন্ট এইগুলো তৈরি হয়েছিল, দেখবেন এই জায়গাটি আগের তুলনায় অনেকটা ইমপ্রুভ করবে। পরিবারের সদস্যদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি, একটা বিরোধ, ঠিক আছে, একটা মানসিক দূরত্ব, একটা ডিটাচমেন্ট তৈরি হয়েছিল, সেই জায়গাটি কিন্তু আগের তুলনায় অনেকটাই প্রোগ্রেস করবে, আমি এইটুকু বলতে পারি। আর আপনাদের এই সময় দেখবেন বিদেশ যাত্রার যোগ তৈরি হবে, সেটা কর্মসূত্রের ক্ষেত্রেও হতে পারে, আবার উচ্চশিক্ষার ক্ষেত্রেও কিন্তু আপনাদের এই সময় বিদেশ যাত্রার একটা যোগ তৈরি হবে। আপনারা যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের যাদের ক্ষেত্রে একটু সন্তান মানে যাদের একটু সন্তান প্ল্যানিংটা ছিল, মানে সন্তান নেবার ব্যাপারে যাদের ক্ষেত্রে একটু সমস্যা তৈরি হয়েছিল, তা আপনাদের কিন্তু এই সময় সন্তান প্রাপ্তির যোগ তৈরি হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু বিদেশ যাত্রার যোগ কিন্তু তৈরি হবে। আর কর্মক্ষেত্রেও কিন্তু বিদেশ যাত্রার যোগ তৈরি হবে। আপনারা যারা ধরুন হাই এডুকেশনের মধ্যে আছেন, যারা মাস্টার্স করছেন, পিএইচডি করছেন বা রিসার্চ ওরিয়েন্টালের মধ্যে যারা আছেন, আপনাদের কিন্তু এই সময় এই শিক্ষার জায়গাটি অনেকটাই গ্রোথ করবে। আপনারা কেউ কেউ দেখবেন বিদেশ যাত্রার যোগও আপনাদের তৈরি হবে, মানে এডুকেশান পারপাসে। আর শিক্ষার্থী বিদ্যার্থীদের বলবো, তোমাদের এই সময় কিন্তু পড়াশোনার জায়গাটি আগের তুলনায় অনেকটাই ইমপ্রুভ হবে, ঠিক আছে? যাদের যাদের ক্ষেত্রে হয়তো একটু পড়াশোনার প্রতি তোমরা মানে কনসেন্ট্রেশনটা আনতে পারছিলে না, ঠিক আছে, মানে অ্যাটেনশানটা হয়তো কোনো কোনো ক্ষেত্রে একটু ল্যাক করছিল, তা আমি এইটুকু বলতে পারি তোমাদের সেই পড়াশোনার জায়গাটি অনেকটাই প্রোগ্রেস করবে। হ্যাঁ, তোমরা যারা সামনে মাধ্যমিক এইচএস দেবে, তোমাদের মানে রেজাল্টটা ভালো হবে। তোমরা এখন থেকে একটু ভালো করে পড়াশোনা করো, ঠিক আছে? তোমরা অনেকটাই মানে উন্নতি করতে পারবে। আর আপনারা যারা ধরুন বিজনেস করছেন, ব্যবসা করছেন, হয়তো মানে কেউ কেউ হয়তো বিজনেস পারপাসে টাকা ইনভেস্টমেন্ট করে কেউ কেউ একটু সমস্যার মধ্যে পড়ে গেছিলেন বা মার্কেটে প্রচুর টাকা হয়তো আটকে গেছিলো, টাকাটা আপনারা রিটার্ন পাচ্ছিলেন না, যার কারণে হয়তো বিজনেস পারপাসে আপনাদের নানা রকমের সমস্যা, অবস্ট্যাকল তৈরি হয়েছিল। তা আমি এইটুকু বলতে পারি, আপনাদের সেই বিজনেসের জায়গাটিতে অতটা সমস্যা থাকবে না। দেখবেন আপনারা কিছু টাকা অন্তত রিটার্ন পাবেন। আর যারা একটু ধার দেনার মধ্যে জড়িয়ে গেছিলেন বা একটু ঋণগ্রস্ত হয়ে গেছিলেন, আপনারা সেই ঋণের বোঝা কিন্তু অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন। আমি এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, একটু সময় লাগবে, কিন্তু আপনারা সেই ঋণের বোঝা থেকে বেরিয়ে আসতে পারবেন। আর আপনাদের দেখবেন এই সময় ফিনান্সিয়াল জায়গাটি আগের তুলনায় অনেকটাই এনহান্সটা করতে পারবেন। আপনাদের এই সময় দেখবেন কিছু না কিছু মানে অর্থ আপনারা সেভিংসটা করতে পারবেন। আপনাদের সেভিংসের জায়গাটি আগের তুলনায় দেখবেন মানে কিছুটা হলেও গ্রোথ করবে। এই দেবগুরু বৃহস্পতি আপনাদের লাইফে একটা মানে আমূল পরিবর্তন তৈরি করে দেবে। আমি এইটুকু বলতে পারি, এই বৃহস্পতির অতিচার গতি আপনাদের লাইফে একটা মানে নতুন মানে একটা সিগনিফিক্যান্ট একটা ইভেন্ট হতে চলেছে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, ঠিক আছে? আর আপনাদের এই সময় ছোটোখাটো ভ্রমণের যোগ তৈরি হবে। তাছাড়া দেখুন আপনাদের মানে রবি আপনাদের এই সময় কর্কট রাশির মানে দ্বিতীয় লর্ড এই সময় থার্ড হাউজে অবস্থান করবে, ঠিক আছে? আপনাদের এই সময় একটু কনফিডেন্স, একটু আত্মবিশ্বাসের একটু অভাব হতে পারে, কিন্তু আপনারা নিজের ওপর কনফিডেন্স, আত্মবিশ্বাস হারাবেন না। নিজের ওপর বিশ্বাসটা রাখুন, আস্থাটা রাখুন আর ধৈর্যটা রাখুন। আপনারা দেখবেন আপনারা অনেক রকমের তিক্ততার পরিবেশ পরিস্থিতি আপনারা লাইফে ফেস করেছেন, ঠিক আছে? দেখুন কর্কট রাশির মানুষের জীবনে মানে মানুষকে এরা অনেক কিছু দেয়, কিন্তু এরা কারুর কাছ থেকে কিছু নেয় না। কর্কট রাশির মানুষদের মানে সবাই, মানে সেটা আত্মীয় স্বজন হতে পারে, বন্ধুবান্ধব, ফ্রেন্ড সার্কেল, পরিবার পরিজনের প্রত্যেকটা মানুষ কর্কট রাশির মানুষদেরকে কিন্তু ব্যবহার করে, ঠিক আছে? মানে সবার মানে মানে কার্যসিদ্ধ হয়ে গেলে কর্কট রাশির মানুষদের কথা সবাই ভুলে যায়। আর কর্কট রাশির মানুষেরা কিন্তু মানে কোনো স্বার্থ থাকে না, তাদের কোনো মানে ইন্টেনশানটা থাকে না, তারা নিঃস্বার্থভাবেই মানুষকে সাহায্য করে, হেল্প করে। আর এরা পৃথিবীতে সকলের মানে সকলকে দিতে এসেছে, নিতে আসেনি। আমি কর্কট রাশির মানুষদের জন্য খুব প্রাউড ফিল করি যে এরা মানে সর্বদাই মানুষকে দিতে চায়, এরা মানুষের কাছ থেকে নিতে চায় না। আর এদের মধ্যে অতটা প্রত্যাশা, আকাঙ্ক্ষা এই জিনিসটা থাকে না। এরা মানে কর্মের জন্যই কর্ম করে, কর্মের পেছনে এদের কোনো ইন্টেনশান থাকে না, নিঃস্বার্থভাবেই এরা কর্মটা করে চলে, আমি এইটুকু বলতে পারি। আর কর্কট রাশির মানুষেরা যতই সমস্যায় পড়ুক না কেন, এদের যেন একটা অদৃশ্য শক্তি, ঈশ্বর এদের সেই মানে খাদে পড়ে গেলেও সেই খাদ থেকে তুলে আনে, আমি এইটুকু বলতে পারি। তা আপনারা যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা দুঃখ পাবেন না, কষ্ট পাবেন না। আপনারা লাইফে অনেক কিছু হারিয়েছেন, হ্যাঁ, অনেকের কাছে আপনারা মিসগাইড হয়েছেন, হিমোলেট হয়েছেন, ঠিক আছে, মানে অনেকের কাছে ঠকেছেন, প্রতারিত হয়েছেন। আপনাদের সরলতার সুযোগটা নিয়ে না আপনাদের কাছের মানুষ, একদম নিকটস্থ হৃদয়ের মানুষও কিন্তু আপনাদের হৃদয়কে ভেঙে অনেক দূরে চলে গেছে, আমি এইটুকু বলতে পারি। আপনাদেরকে মানে দেখবেন বেশিরভাগ মানে পরিবারের মানুষও না, মানে মানুষও হয়তো আপনাদেরকে অনেক সময় বুঝে উঠতে পারে না, ঠিক আছে, মানে একটু মিসগাইড করে। হ্যাঁ, মানে একটা কথাই আছে না যে একটা জলের মধ্যে একটা সোজা লাঠি ডোবালে সেটাকে বাঁকা দেখায়, আর বাঁকা লাঠিকে ডোবালে সোজা দেখায়। তা কর্কট রাশির মানুষদেরকে ঠিক কাছের মানুষগুলো না তদ্রূপ ভাবে, এরা যা তার বিপরীতটাই কিন্তু সবাই ভেবে থাকে, যার কারণে অনেক সময় কর্কট রাশির মানুষদেরকে তাদের কাছের মানুষ, ফ্রেন্ড সার্কেল বা স্ত্রী বা নিজের মানে মনের মানুষও কিন্তু অনেক সময় ভুল বোঝে। এদের মনটাকে না সহজে কেউ বুঝে উঠতে পারে না। আর এদেরকে বুঝতে গেলে এদের সঙ্গে একটু সময় নিয়ে যদি কেউ চলতে পারে বা এদেরকে একটু যদি সময় দিতে পারেন, এদের মনের হৃদয়ের মধ্যে যদি ঢুকতে পারেন, তাহলে বুঝবেন যে কর্কট রাশির মানুষদের হৃদয়টা কত কমল, এদের হৃদয়ের মধ্যে কত প্রেম, ভালোবাসা, আন্তরিকতা। যারা এদের হৃদয়ে ঢুকেছে তারাই একমাত্র চিনেছে যে কর্কট রাশির মানুষদের মনের উচ্চতা কত, এদের হৃদয় কত সুগভীর। এইটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। তা আপনারা ভেঙে পড়বেন না, আপনারা দেখবেন নিজেদের লাইফটাকে সুন্দর করে সাজিয়ে নিতে পারবেন, ঠিক আছে? আর আপনাদের মানে একটু মানে স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে একটু সাবধানতা অবলম্বন করবেন। আপনাদের দেখবেন এই সময় একটু সামান্য একটু হজমের প্রবলেম, একটু লিভার সংক্রান্ত একটু ছোটোখাটো প্রবলেম আপনাদের একটু হতে পারে, দাঁত সংক্রান্ত, চোখ সংক্রান্ত, কিন্তু দেখবেন এই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আপনারা একটু মানে ডক্টরের সঙ্গে একটু কনসাল্টে থাকুন, ঠিক আছে? আপনাদের এই সময় গুপ্ত শত্রু কিন্তু অনেকটাই মিনিমাইজ হবে। তবু আমি একটা কথা বলবো কর্কট রাশির মানুষদেরকে, আপনাদের সরলতাটাকে না অনেকেই ভাবে যে এটা আপনাদের হয়তো দুর্বলতা, ঠিক আছে? এইটা আপনারা সেই জিনিসটা যাতে কেউ ভাবতে না পারে, আপনারা সেইভাবেই চলার চেষ্টা করবেন, ঠিক আছে? বেশি সরলতা অতটা ভালো না। দেখবেন সোজা গাছটাকে কিন্তু মানুষ তাড়াতাড়ি কেটে ফেলে দেয়, আর যে বাগানের যে গাছটা বাঁকা থাকে সেই গাছটাকে কিন্তু সহজেই কেউ কাটে না। তা একটু আঙুলটাকে একটু বাঁকা করুন, ঠিক আছে? একটু বাঁকা করে চলার চেষ্টা করুন, দেখবেন আপনাদের লাইফে এতটা সমস্যা তৈরি হবে না, আর আপনাদেরকে মানুষ অতটা ঠকাতে পারবে না, আপনাদেরকে অতটা মিসগাইড করতে পারবে না, আমি এইটুকু বলতে পারি। আর আপনারা মানুষকে সহজেই অতটা বিশ্বাস করবেন না, মনের কথাটা কাউকে সহজে বলতে যাবেন না। আমি এইটুকু আপনাদের সাবধানতা অবলম্বন করাতে চাই। আর আপনারা এই সময় কোনো বেসরকারি সংস্থায় ইনভেস্টমেন্ট করবেন না, আর এই মুহূর্তে কাউকে টাকা ধার দিতে যাবেন না। তা আমি এইটুকু বলতে পারি, আপনাদের সাংসারিক জীবনে, পারিবারিক জীবনটা দেখবেন অনেকটাই বেটার হবে। পরিবারের সদস্যদের মধ্যে একটা আন্তরিকতা, সম্প্রীতির বন্ধন তৈরি হবে। আর আপনাদের ভাই বোনদের মধ্যে দেখবেন মানে সেই যাদের ক্ষেত্রে হয়তো একটু সমস্যা তৈরি হয়েছিল, একটা মতভেদ, একটা মানসিক দূরত্ব, সেই জায়গাটি অনেকটাই বেটার হবে। আর মাতার স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে একটু উদ্বিগ্নতা, একটু চিন্তা থাকবে, কিন্তু চিন্তার কোনো কারণ নেই, সেটা একটু হয়তো মাইনর। হ্যাঁ, তা আপনারা একটু ডক্টরের সঙ্গে কনসাল্ট করুন। পিতামাতার হেলথের জায়গাটি নিয়ে অতটা আর সমস্যা তৈরি হবে না। হ্যাঁ, হেলথের জায়গাটি অনেকটাই ইমপ্রুভ করবে। আর আপনাদের আর একটা কথা আমি বলতে চাই, আপনারা যারা ধরুন ক্রিয়েটিভ ফিল্ডের মধ্যে যারা আছেন বা আর্ট ওরিয়েন্টালের মধ্যে যারা আছেন বা টিচিং প্রফেশনের মধ্যে যারা আছেন, আপনাদের এই জায়গাগুলো কিন্তু অনেকটাই প্রোগ্রেস করবে। যারা ধরুন লেখালেখির কাজ করেন, যারা স্ক্রিপ্ট রাইটার, যারা অ্যাক্টিং করেন, যারা গান করেন, হ্যাঁ, আপনাদের এই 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 প্রফেশনের জায়গাটি কিন্তু অনেকটাই গ্রোথ করবে। আর যারা মিডিয়া জগতে আছেন, যারা ইনভেস্টমেন্টের কাজ করেন বা এলআইসির এজেন্ট বা ব্যাংকিং সেক্টরে যারা কর্মরত, ঠিক আছে, যারা ধরুন তরল পানীয় বা কোনো লিকুইড জাতীয় কোনো পদার্থ আপনারা যারা এই সব সংক্রান্ত বিষয় নিয়ে যারা বিজনেস করেন, তাদের জায়গাটি অনেকটাই ডেভেলপ করবে, ঠিক আছে। তা আমি ভিডিওর শেষে একটা কথাই আমি বলতে চাই, আপনাদের এই October মাস দেখবেন আপনাদের জীবনের একটা অমূল পরিবর্তন, লাইফটাকে দেখবেন মানে লাইফের মোড়টাই কিন্তু ঘুরে যাবে। আমি এইটুকু বলতে পারি। আপনাদের দেখবেন এই October থেকে আপনাদের জীবনটা অনেকটাই পরিবর্তন হয়ে যাবে। আর আপনাদের মানে এই October থেকে, এই অক্টোবরের মিডিল ফেজ থেকে দেখবেন আপনাদের কমিউনিকেশান, যোগাযোগ, কর্মের জায়গাটি অনেকটাই প্রশস্ত হবে। আপনাদের ভালো ভালো মানুষের সঙ্গে আপনাদের কমিউনিকেশান, যোগাযোগটা তৈরি হবে, ঠিক আছে। তা যাই হোক, আমি সংক্ষিপ্ত আকারে যে প্রেডিকশানটি করলাম, আপনাদের কতটা ভালো লাগলো কমেন্ট করে জানাবেন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে চলে আসব। সামনে দুর্গা উৎসব, আপনারা পরিবারকে নিয়ে, সকলকে নিয়ে আনন্দে কাটান, ঠিক আছে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক, এটাই আমি প্রার্থনা করি। তাহলে আজ আসি, আবার পরবর্তী সময়ে আপনাদের সঙ্গে কথা হবে, গল্প হবে। নমস্কার, জয় মা তারা।